আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমরা এখন একটা অগ্নিকাণ্ডে কারেন্টের দ্বারা উৎপত্তি আগুনের জন্য হচ্ছে এই অগ্নিকাণ্ডটা হয়েছে। এটা হচ্ছে ভোজপতি ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড, মুজাফফর শেখের বাড়ি। আনুমানিক দুপুর বারোটার সময় এই অগ্নিকাণ্ডটা হয়, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে কারেন্টের দ্বারাই হচ্ছে এই অগ্নিকাণ্ডটা হচ্ছে হয়। এই পাশে ছিল হচ্ছে, ওই পাশে হচ্ছে নতুন হচ্ছে ঘর নির্মাণ হচ্ছে। এই যে ঘরের যে মালিক, বিগত যে ঝড় ছিল, ঝড়ের কারণে হচ্ছে ঘর পুরাতন যে ঘর ছিল সে ঘরটা হচ্ছে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে হচ্ছে এই পাশে নতুন হচ্ছে ঘর, নতুন ঘর উঠাচ্ছে। আর এই পাশে হচ্ছে আপনার থাকার জন্য একটা ছোট ছাট ঘরের মধ্যে হচ্ছে তারা হচ্ছে তৈরি করেছে থাকে। কিন্তু দুপুরে যখন বাড়ি কেউ ছিল না, তখন হচ্ছে অগ্নিকাণ্ড, কারেন্ট থেকে উৎপত্তি আগুনের জন্য হচ্ছে এই অগ্নিকাণ্ডটা হচ্ছে ঘটছে। যার জন্য আপনারা দেখতেছেন যে এই পাশে যে পানির ট্যাঙ্কিটাও ছিল সেটারও কি অবস্থা। ইভেন এই যে গাছ, কাঁচা গাছ সহ হচ্ছে পুড়ে গেছে। কি একটা ভয়াবহ একটা অগ্নিকাণ্ড হয়েছে দেখতে পাচ্ছেন। এই পাশে নারকেল গাছ, চরকা গাছ সহ এই হচ্ছে ফ্রিজ, ফ্রিজ ফ্রিজের হচ্ছে এই অবস্থা। তারপরে হচ্ছে আপনার ট্রাঙ্কের ভিতর যে মাল জিনিস ছিল তাও ভয়াবহ অবস্থা। মানে কোনো জিনিসই, একটা ঘরের যে কোনো জিনিসই, যে মালামাল সংসারের কোনো কোনো কিছুই অক্ষত নাই। একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেছে। তাই আপনাদের মধ্যে জানালাম এবং আপনাদের সকলের কাছে দোয়া কামনা রইল। ধন্যবাদ।
ওই সিলিন্ডারে কিছু নেই।